নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle আর একটি vlog স্বাগত জানাই। আজ সোমবার, ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে। এখন থেকে আজকের vlogটা স্টার্ট করছি। বাইরে ওয়েদারটা দেখছেন কেমন মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। কাল গতকাল তো বৃষ্টি হয়েছিল, আজকেও মনে হয় যেন বৃষ্টি হবে। এই দেখুন ঝোড়ো হাওয়া। আজকে ভেবেছিলাম একটু মেদিনীপুরে যাব, তো ওই প্রবাসী ঘরকন্যা দিদির সাথে একটু দেখা করতে। জানি না উনি আছেন না বাড়ি চলে গেছেন, যার জন্য বুঝে উঠতে পারছি না কি করব। তো সকাল সকাল মায়েরও শরীরটা খারাপ, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। চলুন রান্নাটা করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। চিনি সকালবেলায় এদিকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, এই যে ওর মাসিমণির সাথে। সকালবেলায় সাড়ে আটটা বাজছে, দশটাকে যদি রান্নাটা করে নিতে পারি তাহলে একবার দেখবো যেতে পারি কিনা মেদিনীপুরে। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে। দেখছেন চিনি কেমন দুষ্টুমি করছে, চিৎকার করছে। দুধটা ফুটে গেছে, দুধটা নামিয়ে দিয়ে রান্নাগুলো করব, তারপরে দেরি করে ভাতটা বসাবো। বাড়িতেও সাড়ে দশটার মধ্যে একটা টেকার রয়েছে, ওই টেকারটাই যাবো। জানি না উনি আছেন কি বাড়ি চলে গেছেন। খুব ইচ্ছে রয়েছে মনে যে ওনার সাথে দেখা করব। অনেক দিন থেকে ভাবছি, আর অনেক দিন হলে উনি এসেছেন, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছিল, বা মানে সাহস জগিয়ে উঠতে পারিনি ওনার সাথে দেখা করার। তো এদিকে আমি এখন সবজিগুলো কেটে নিয়েছি, এই রান্না করব আলু ভাজা, পটল ভাজা, মাছের ঝোল করব, আর এদিকে কুমড়ো সমস্ত সবজি দিয়ে একটা কুমড়োর ঘন্ট করব। তো চলুন দুধটা নামিয়ে ফেলে ঝটপট করে রান্নাগুলো করে নিই, আবার তো যেতে হবে, আর যদি যাওয়া হয় সবটাই আপনাদের সাথে আমি কিন্তু শেয়ার করব।
আমি এখন ঝটপট করে রান্নাটা শুরু করে দিয়েছি। আর এদিকে আমার আলু ভাজা আর মাছের ঝোলের আলুটা ভাজা হয়ে গেছে, আর এখন ভাজা হচ্ছে পটল। তো পটলগুলো ভাজা হলেই আমি মশলাটা করে নিয়ে এসে বসিয়ে দিয়েছি কুমড়োর ঘন্টটা রান্না করার জন্য। আর কুমড়োর তরকারি রান্না করতে জানেন তো অনেকটা টাইম লেগে যায়, মানে অনেকটা টাইম আস্তে আস্তে সিদ্ধ করতে হয়। আর একবারই মশলাটা কষেই আমি কুমড়োটাকে বসিয়ে দিয়েছি, যাতে করে আর দ্বিতীয়বার না ওকে কষাতে হয়, যার জন্য। আর আমি এইভাবেই রান্নাটা করি কুমড়োর তরকারিটা, আর খেতে অবশ্য ভালোই বলে থাকে সবাই, তো যার জন্য আমি এইভাবেই রান্নাটা করি, কিন্তু একটু টাইম লাগে। আর আমি সমস্ত রান্নাই একটু টাইম নিয়েই করি, মানে আস্তে আস্তে মশলাটাকে একটু কষাই, তারপর আস্তে আস্তে একটু সিদ্ধ করি। তো এইভাবেই আমি একটু রান্না বান্না করি, যার জন্য আমার একটু রান্না করতে দেরিও হয়ে যায়। তো কুমড়োটা রান্না করব আর তারপর করব মাছের ঝোল, এই দুটো রান্না হলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মনটা যেন কেন অস্থির হয়ে রয়েছে। যাওয়ার কথা রয়েছে মেদিনীপুর, গতকালই যাওয়ার কথা ছিল, কিন্তু কি জানেন তো মানে সাহস করে উঠতে পারছিলাম না যে আহ দিদিভাই আছে কি চলে গেছে। আর মহুয়াদির সাথে অনেকেই দেখছি যে দেখা করতে গেছে, video দিচ্ছে। এবার আহ আমিও ভাবছি যে দেখা করতে যাব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজাটা করে রেখেছিলাম, আর মাছের আলুগুলো কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি জল দিয়ে দেব, দিয়ে মাছগুলো দিয়ে দেব।
তো বোন, আমি আর চিনি তিনজনই যাব। আর আমার বান্ধবীদের মানে বেশিরভাগ বান্ধবীরাই মেদিনীপুরে থাকে, মানে ওদের ওখানে বিয়ে হয়েছে। তো একটা বান্ধবীকে বললাম যে একটু খোঁজ নিয়ে দেখ না যে দিদিভাই আছে না চলে গেছে ওদেরই পাড়াতে। তো বলছে যে কয়েকদিন ধরে দেখতে পাইনি ওদেরকে বাড়ি থেকে বেরোতে, জানি না আছে কিনা। তো আমার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। ভাতটা হলেই মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর বোন বলল যে দাঁড়া, আমি একবার ইউটিউবে দেখি কেউ কমেন্ট কিছু করেছে কিনা, ওনারা আছে কি চলে গেছে। তো বোন একটা একজনের ভিডিওতে কমেন্ট দিয়েছিল যে উনি কি আছে না চলে গেছে। তো অনেক কমেন্ট খোঁজাখুঁজি করার পর একজন লিখেছে যে আজকে তো আপনাদের ফ্লাইট ধরার ডেট। তো এইভাবে ওই জন্য আর সাহস করে যেতে পারলাম না। নিজে গেলেও ঠিক ছিল, কিন্তু মেয়েকে নিয়ে যাব ভেবেছিলাম, যার জন্য আর গেলাম না। গেলে খুব ভালো হতো, খুব ইচ্ছে ছিল, মনের সুপ্ত ইচ্ছাটা যেন মনের ভিতরেই রয়ে গেল আর সেটা অঙ্কুরিত হতে পারলো না। তো যাই হোক, পরের বার যখন আসবে তখন নিশ্চয়ই যাবো। আর দিদিভাইয়ের কি হয়, অনেক দেরিতে দেরি করতে করে ভিডিওটা পোস্ট করছে, যার জন্য বুঝতে পারিনি এখানে আছে না আমেরিকাতে আছে। যদিও উনি বলেছিলেন এক মাস আগে এসেছেন, তো সেই অনুযায়ী উনি মনে হয় গিয়ে চলেই গেছেন। তো খুব মনে দুঃখ লাগলো, যেতে পারলাম না। দিদিভাইয়ের সাথে অনেক দিনের ইচ্ছে ছিল দেখা করার, কিন্তু কি আর করা যাবে, ভাগ্যে নেই। ভাগ্যে যখন থাকবে তখন নিশ্চয়ই আমরা দেখা করতে পারবো। আর এদিকে গাছে প্রচন্ড আম হয়েছিল, আপনাদেরকে তো অনেকবারই আমি দেখিয়েছি। তো ভাবলাম যখন সকাল সকাল রান্না বান্নাটা হয়ে গেছে, আর বাড়িতেই যখন আজকে রয়েছে, আজকে ছুটি ছিল, সোমবার হলেও আজ ছুটি ছিল, তো ওই জন্য ভাবলাম যে গাছের আমগুলো আজকে পেড়ে নেওয়া যাক। আর এদিকে প্রায় দিনই দুটো তিনটে করে হনুমান চলে এসেছে আমগুলোকে খাওয়ার জন্য, কিন্তু মানে ওদেরকে অনেক ঘেরে ঘেরে আমগুলোকে রাখতে হচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে আমি না তোড়জোড় করলে গাছের আমগুলো গাছেই রয়ে যাবে। তাই শুভ ভাইকে নিয়ে এসে নিচে একটা মশারি পেতে এখন আমগুলো পাড়ার ব্যবস্থা করছি। আর এদিকে চিনি বুড়িকে দেখেছেন, চিনি বুড়ি খুব আহ বদমাইশ হয়েছে, ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে এখন ওই যে গামছা পরিয়ে দিতে হয়েছে, এখন পুজো করবে, ঠাকুরকে জল দিবে। তো আবার এই যে একটা ডাং পেয়েছিল, তো এটা নিয়ে এখন লঙ্কা গাছটাকে ভেঙে দিল। তো এখন উনি যাচ্ছেন পুজো মানে পুজো করতে ঠাকুরকে জল দেওয়ার জন্য। তো এইদিকে জলের ঘটি চাইছে, যাতে করে ঠাকুরের জন্য জল এনে ঠাকুরকে জল দেবে। কয়েকদিনই হয়েছে ওকে স্নান করিয়ে দিলে মোটামুটি ও প্রত্যেকদিনই ঠাকুরকে জল বাতাসাটা দিয়েই দেয়। তো আজকেও সেইভাবে চলে এসেছে জল বাতাসা দেওয়ার জন্য। এখন তো ঠাকুরের প্রতি বেশ ভক্তি রয়েছে, জানি না বড় হলে ওর ভক্তি কোথায় যাবে, তো জানি না, হয়তো এই জিনিসটা সবদিনে ধরে রাখলে হয়তো সবদিনই ওর মধ্যে এই ব্যাপারটা থেকেই যাবে। আর ও জানে প্রত্যেকদিন ওকে নকুলদানা আর জল দিতে হয় ঠাকুরকে, তো ওই জন্য ও নকুলদানা আর জলটা ঠাকুরকে দিয়ে দিচ্ছে।
প্রত্যেক দিনই মোটামুটি এই কাজটা ও করে থাকে। আর জানেন তো, এরপরেই ওর শরীর খারাপটা হয়েছিল। কয়েকদিন পরেই আমি তো ভিডিওটা পোস্ট করছি। আমার ভিডিওটা একটু লেটই হয়ে গেছে পোস্ট করতে, কারণ চিনির এতটাই শরীর খারাপ ছিল, না আমি করেছি ভিডিও শুট, না করেছি ভিডিও, না দিয়েছি ভিডিও এডিটিং, কোনোটাই করতে পারিনি। কারণ চিনির জ্বর তিন চার এরম ভাবে জ্বর হয়েছে, মানে ওর জ্বর এলে কোনো হুঁশই ছিল না। তো এদিকে দেখুন চিনি এদিকে ঠাকুরকে জল দিচ্ছিল। তারপর আমি গাছে উঠেছিলাম আম পাড়তে, শুভ ভাই চলে গিয়েছিল, তা আমি আমগুলো লাঠি দিয়ে ঠেঙিয়ে ঠেঙিয়ে পারছিলাম, আর ওইদিকে কাকু নিচে ছিল। তো তারপরেই আমি হঠাৎ করে দেখি একজন ছুটে আসছে পুকুরের নিচ থেকে, যেটা আপনাদেরকে আমি ভিডিও ক্যাপচার করে দেখাতে পারিনি। তো হঠাৎ করে আমি কোনো রকমের ছুটে গাছ থেকে নেমেছি, মানে আমাকে একদম ধা করে তেড়ে আসছিল। তারপর কপাল চাপিয়ে দেখাচ্ছে যে আমগুলো পেড়ে নিচ্ছে, মানে ওদের খাবারগুলো। তারপর আমাদের এই আম গাছটাতে এসে উনি বসেছেন, আম দেখছেন যে ওই গাছটাতে আম আছে কিনা। তো তারপর চিনি তো ভয়ের মধ্যে ঘরে চলে গেছে। আর আমাদের এই সাইডের গাছটাতে তো আগেই আমগুলো পেড়ে নিয়েছিলাম, যেটা তো আপনাদের সাথে আমি শেয়ারই করেছি আগে। আর তখন ও কি করবে বুঝে উঠতে পারছে না, একবার ছুটে গিয়ে ওইখানে দেখুন আমাকে তো তাড়া করে নিয়ে গিয়েছিল। আমি যখন ক্যামেরা করছিলাম আমাকে তাড়িয়ে নিয়ে গিয়ে বাথরুমে ঢুকে গিয়েছিল জল খেতে। তো এখন কি করবে, এদিকে কাকু রয়েছে পুকুরের নিচে আমগুলো পাড়ছে, আর আমি ছিলাম গাছের মধ্যে আমগুলো ঠেঙিয়ে ঠেঙিয়ে পেড়ে দিচ্ছিলাম। তো আমি তো ভয়ে আর গাছে উঠিনি, আর উনি এখন ছাদে গিয়ে বসেছেন। একটা আম দিলাম, ও কোনোভাবে বুঝতে পারলো না, আমটা ধরতে না পেরে আমাকে দাঁত দেখালো। আর চিনি কি করেছে, ভয়ে ভয়ে ঘরের মধ্যে ঢুকে গিয়ে ওই যে জানলা থেকে উকি দিয়ে দেখছে। আর এখন আমাদের পবনপুত্র হনুমানজি এখন উঠে গেছে এই দিকের আমাদের যে আম গাছটা ছিল ওইখানটাতে। ওইখানে অনেক আম গাছ মানে আম রয়েছে ওই আম গাছটাতে। আমাদের ওই গাছটার আমগুলো বেশি পাড়া হয় না, কারণ খুব একটা মিষ্টি নয় আমগুলো, যার জন্য ওই আম গাছটার আমগুলো আমরা খাই না। তো ওই ওই আমগুলো হনুমানের জন্যই রাখা হয়েছে, উনি আসেন খান আর চলে যান। তো তারপর এই যে আমাদের আম পাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গাছে এখনো গোটা কয়েক রয়েছে, ওই পাঁচ আট দশটা রেখেছি যাতে করে হনুমানগুলো এসে খেতে পারে। একবারই ওদেরকে নিরাশ করে বাড়ি পাঠাবো কেমন করে বলুন। এত আম যখন আছে, ওদেরও যখন ইচ্ছে রয়েছে ওরা খাক দু একটা, তো ওদের জন্য কিছু আম রেখে দিয়েছি। আর এই আমগুলো মোটামুটি পেড়ে নিয়েছি। অ্যাকচুয়ালি হয়েছে কি জানেন তো, আমাদের গাছটাতে আম পাড়া যায় না, মানে এতটাই পুকুরের দিকে গাছটা ঝুঁকে গেছে যে দু তিনজন ছাড়া আমগুলো পাড়া যেত না, যার জন্য আমগুলো পাড়া হয়নি, ওই একবারেই পাড়া হলো, এতগুলো আম হয়েছে। জানেন তো কোনো বছরই এত আম হয়নি, এবছর এত আম হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।